রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার
রবিবারের মধ্যে আরজিকরের ঘটনা কিনারা না হলে সিবিআইকে মামলা হস্তান্তরের কথা জানালেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, সিবিআইয়ের সাফল্যের হার খুব কম, কলকাতা পুলিশ বিশ্বের সেরা, সমস্ত রকম উদ্যোগ নেওয়া হচ্ছে দোষীদের শাস্তির জন্য। তিনি আরও বলেন, তাপসী মালিক হত্যার ঘটনা, রিজওয়ানুর রহমান মামলা, নন্দীগ্রামের চোদ্দ জনকে হত্যার মামলা দায়িত্ব দেওয়া হয়েছিল সিবিআইকে, কিন্তু সেখানেও সাফল্য মেলেনি। এই ঘটনা ভেতরে কেউ যুক্ত থাকতে পারে বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আশঙ্কা প্রকাশ করেছেন নির্যাতিতার বাবা মা। মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন সমস্ত দিক খতিয়ে দেখা হবে। সোমবার পৌনে একটা নাগাদ আর ঝাড়গ্রামে ছিলাম।
আমি সেদিন করে নিহত মহিলা চিকিৎসকের বাড়িতে যান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
কলকাতা পুলিশ কমিশনার যখনই খবরটা দিয়েছিলেন, আমি সঙ্গে সঙ্গে তাকে বলি এটা খুবই নক্কারজনক ঘটনা, নির্যাতিতা পরিবারের সঙ্গে দেখা করে বের হওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, ফার্স্ট ট্র্যাক কোর্টেই হোক, তাহলে বিচার প্রক্রিয়াটা দ্রুত হবে, সেখানে আমরা ফাঁসির দাবি জানাবো।
তিনি দীর্ঘক্ষণ কথা বলেন পরিবারের সঙ্গে। যেই ঘটাক তাকে শাস্তি দিতে হবে। আমরা চাই এই মামলার ট্রায়াল।
এদিন তিনি আরও বলেন, কিছু কিছু মানুষ এখনও সামাজিক অবক্ষয়ের মধ্যে রয়েছে, ওদের সুরক্ষা কর্মীরা ছিলেন, সবাই ছিল, তারপরেও এই ঘটনা কিভাবে ঘটলো তা ভেবে আশ্চর্য হচ্ছি। ওর বাবা মা আমাকে বলেছে এতে ভেতরের কেউ রয়েছে। ইতিমধ্যে আরজিকরের ঘটনা এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করা হয়েছে। ওই মহিলা চিকিৎসক ঘটনার দিন যে চারজনের সঙ্গে নৈশভোজ সেরেছিলেন তাদের লালবাজারে তলব করা হয়েছে সোমবার।
কিন্তু আমার কাছে যখনই কলকাতার পুলিশ কমিশনার খবরটা দেয়, আমি সঙ্গে সঙ্গে তাকে বলি যে এটা খুব নক্কারজনক ঘটনা এবং খুবই বেদনাদায়ক ঘটনা, এবং তাতে আমরা ফাঁসির দাবি জানাবো। কারণ কিছু মনে রাখবেন, কিছু লোক এখনো সামাজিক অবক্ষয়ের মধ্যে আছেন, সামাজিক মূল্যবোধটাকে ভুলে গেছেন। কিন্তু কি করে এই ঘটনা ঘটলো এটা এখনো আমি ঠিক বুঝতে পারছি না। পুলিশকে আমি বলেছি, বাবা মাও যেটা আমাকে বলেছেন যে ওদের ভেতরেই কেউ আছে। রবিবার পর্যন্ত যদি তারা কুল কিনারা করতে না পারেন, কারণ ভেতরেও তো অনেকে আছে, তাহলে এই কেসটা আমরা আমাদের হাতে রাখবো না, আমরা সিবিআইকে দিয়ে দেবো। তার
Bureau report, the United India News.